আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি আরও একটি নিনজা টেকনিক ভিডিওতে। তোমরা সবাই আমার কাছে বারবার প্রশ্ন করতেছিলা, ভাইয়া graph and chart, pie chart এই টাইপের জিনিসপত্রের নিনজা টেকনিক কি আছে? সো তোমাদের জন্য আমি এটা নিয়ে বেশ রিসার্চ করছি এবং রিসার্চ করে তোমাদেরকে একদম টু the পয়েন্টে একটা নিনজা টেকনিক শেখাবো, কয়েকটা টেকনিক শেখাবো যেইটা ব্যবহার করে তুমি খুব সহজেই এই গ্রাফ অ্যান্ড চার্টে ফুল মার্ক তুলতে পারবা। ফুল মার্ক মানে 10 মার্কে 10 মার্কে 10ই তুলতে পারবা, কখনো কখনো 8 বা 9 পর্যন্ত তুমি এখান থেকে গেইন করতে পারবা। আমি তোমাদেরকে বারবার বলছি যে আমি হচ্ছে ইংলিশে অনেক ভালো মার্ক পাইছিলাম, খুব ভালো হইতো যদি আমি আমার এসএসসির মার্কশিটটা তোমাদেরকে দেখাইতে পারতাম। আমি আমার লাইফের সবচেয়ে ভালো রেজাল্ট এসএসসিতে করছি। এসএসসিতে আমি আমার উপজেলাতে টপ করছিলাম, মানে ফার্স্ট হয়েছিলাম। সো সেই জায়গাতে সব সাবজেক্টেই, শুধুমাত্র ফিজিক্স ছাড়া সব সাবজেক্টে আমার খুবই ভালো মার্ক ছিল, ইংলিশেও খুব ভালো মার্ক ছিল। সো ইংলিশে আমি একটা নিনজা টেকনিক ইউজ করতাম, সেই নিনজা টেকনিকটাই তোমাদেরকে এখানে বলবো। বাট তার আগে আমি এই টপিকটা নিয়ে রিসার্চ করার সময় অনেকগুলা ভিডিও দেখছি। যে সমস্ত ভিডিওগুলো দেখছি প্রত্যেকটা ভিডিওই 15 মিনিট, 20 মিনিট, আধা ঘন্টা লম্বা, যেগুলা তোমাদের Graph Chart এগুলা নিয়ে অনেকেই সাজেশন দিচ্ছে, বাট টু the পয়েন্টে আমি কাউকে দেখলাম না যে তোমাদেরকে একদম টু the point স্পেসিফিকভাবে শেখাইতে। এই জন্য আমি একটু অনলাইনে রিসার্চ করলাম যে আমি যেই টেকনিকগুলা ব্যবহার করতাম এরকম টেকনিকের কোনো পিডিএফ পাই কিনা, কোনো সোর্স বা ম্যাটেরিয়াল পাই কিনা যেটা তোমাদেরকে একদম টু the পয়েন্টে শেখাইতে পারবো আমি। তো একটা পিডিএফ বা ম্যাটেরিয়াল পাইলাম, সেই পিডিএফ বা ম্যাটেরিয়াল দিয়ে আমি তোমাদেরকে এই গ্রাফ অ্যান্ড চার্ট শেখাবো। তার আগে আমি কি টেকনিক ইউজ করতাম সেটা তোমাদের বলি। আমি যেটা করতাম যে গ্রাফ অ্যান্ড চার্টের সবগুলা মুখস্থ না করে একটা মুখস্থ করতাম, একটা মুখস্থ করতাম, একটা মুখস্থ করে ওইটার ল্যাঙ্গুয়েজটা বোঝার চেষ্টা করতাম যে আসলে কি ল্যাঙ্গুয়েজ গ্রাফ অ্যান্ড চার্ট তারা টোটালটা ব্যাখ্যা করছে এবং কি কি পয়েন্ট আছে এর ভিতরে। একটা বুঝতে পারলে, একটা অ্যানালাইসিস তুমি যদি ধরতে পারো তাহলে বাকিগুলা সব তুমি এমনিতেই ব্যাখ্যা করতে পারবা, ঠিক আছে? নিজের মতো করে ব্যাখ্যা করা যায়। সো নিজের মতো করে ব্যাখ্যা করার জন্য ওই যে একটা মুখস্থ করা এটা জরুরি। বাট তুমি ধরো একটাও মুখস্থ করো নাই, তাহলে তোমার জন্য কি কি ল্যাঙ্গুয়েজ আসতে পারে? তা আমি এই যে কসমো স্কুলের একটা গ্রাফ অ্যান্ড চার্টের পিডিএফ পাইলাম, এই জায়গাতে আমি একটু তোমাকে এই পিডিএফটা ব্যবহার করে কিছু জিনিসপত্র শেখাতে চাচ্ছি। দেখো, গ্রাফ অ্যান্ড চার্টের ভিতরে আমাদের বেসিক্যালি গ্রাফ অ্যান্ড চার্টের ভিতরে আমাদের বেসিক্যালি কয়েকটা জিনিস কম্পেয়ার করতে হয়। দেখো, গ্রাফ অ্যান্ড চার্টের ভিতরে কি কি কম্পেয়ার করতে হয় আমরা যদি একটু খেয়াল করি, গ্রাফ অ্যান্ড চার্টের ভিতরে আমাদের ট্রেন্ড ডিসক্রাইব করা লাগে যে কোন ট্রেন্ড হচ্ছে, মানে জিনিসটা কোন দিকে যাচ্ছে সেটা ব্যাখ্যা করতে হয়। তারপরে একটার সাথে আরেকটা কম্পেয়ার করতে হয়, যেমন ধরো 2010 সালের ডেটার সাথে 2011 সালের ডেটা কম্পেয়ার করতে বলতে পারে, 2010 সালের সাথে 12 সালের, 11 সালের সাথে 12 সালের, তারপরে ধরো আনএমপ্লয়মেন্টের সাথে এমপ্লয়মেন্টের, তারপর টেলিভিশনের সাথে তোমার ইন্টারনেটের, টেলিভিশনের সাথে তোমার আগের ডিভিডি ক্যাসেটের, এই টাইপের বিভিন্ন জিনিসের কম্পেয়ার তারা করতে বলতে পারে। সো দেখো, ট্রেন্ড অ্যানালাইসিস করতে হয়, কম্পেয়ার করতে হয়, ডাটা দেয়া থাকে, সেই ডাটার ভিতরে কে বেশি কে কম সেইটাকে কম্পেয়ার বা কন্ট্রাস্ট বলে, এই জিনিসটাকে কন্ট্রাস্ট করতে হয়। তাহলে এই যে জিনিসপত্রগুলো আমরা করতে চাচ্ছি বা করতে চাই, এই জিনিসপত্রগুলোর জন্য আমাদের কিছু ল্যাঙ্গুয়েজ লাগবে, যেই ল্যাঙ্গুয়েজগুলো শিখতে হবে। তো এই ল্যাঙ্গুয়েজগুলো কি কি দেখো, কখনো কখনো এই কম্প্যারিজনের সময় কখনো কখনো উপরের দিকে যাবে, মানে বেশি হবে, একটা থেকে আরেকটা বেশি হবে, কখনো কখনো একটা থেকে আরেকটা কম হবে। তো একটা থেকে আরেকটা যদি বেশি হয়, মানে আমাদের ট্রেন্ডটা যদি আপওয়ার্ড যায়, হ্যাঁ আমাদের ট্রেন্ডটা যদি আপওয়ার্ড যায়, আপওয়ার্ড ট্রেন্ডের ক্ষেত্রে আমরা কি কি ল্যাঙ্গুয়েজ ইউজ করব? দেখো আপওয়ার্ড ট্রেন্ডের ক্ষেত্রে আমরা ল্যাঙ্গুয়েজ ইউজ করতে পারি লাইক হচ্ছে ক্লাইম্ব, ক্লাইম্ব মানে কি বাড়ছে, তারপরে গ্রো আপ, গ্রো আপ মানে কি বৃদ্ধি, গ্রো, ইনক্রিজ। আমি সব সময় ইনক্রিজ ওয়ার্ড এবং ডিক্রিজ ওয়ার্ড এটা তোমার হচ্ছে যে ব্যবহার করতাম। আমি বলতাম যে 2010 সালে অমুকের সাথে অমুক আমি কম্পেয়ার করলে দেখতে পাই যে জিনিসটা ইনক্রিজ হয়েছে, 2011 সালে অমুকের সাথে তমুক কম্পেয়ার করলে দেখতে পাই জিনিসটা ডিক্রিজ হয়েছে। সো ইনক্রিজ এবং ডিক্রিজ এই দুইটা ওয়ার্ড ইউজ করতাম। সো যখন আপওয়ার্ড যায় মানে বৃদ্ধি পায়, তখন ইনক্রিজ ওয়ার্ডটা খুব জরুরি। এই জিনিসটা আমাদেরকে ব্যাখ্যা করতে হবে যে একটা থেকে আরেকটা বৃদ্ধি পাচ্ছে। জাম্প, রাইজ, তারপরে এই যে জাম্প এবং রাইজ এই দুইটা ওয়ার্ডও ইউজ করা যায়, যে একটা থেকে আরেকটা জাম্প করছে, বৃদ্ধি পাইছে, বা রাইজ হইছে, উঠছে, ঠিক আছে। এই কথাগুলো আমরা খুব সুন্দর মতো ইউজ করতে পারি। তো দেখো আমি এই পিডিএফটা তোমাদের এই তোমার হচ্ছে ডেসক্রিপশনে দিয়ে দিব, ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিব, সেই লিঙ্কে যাবা, লিঙ্কে গেলে এই পিডিএফটা তুমি পেয়ে যাবা। আবার বলি, ডেসক্রিপশনে একটা লিঙ্ক দিয়ে দিব, আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, সেই লিঙ্কে যাবা, লিঙ্কে গেলে এই পিডিএফটা পেয়ে যাবা। এই পিডিএফটা পড়লেই তুমি হচ্ছে যে গ্রাফ অ্যান্ড চার্ট নিজের মতো ব্যাখ্যা করতে পারবা, মানে এই ওয়ার্ডগুলো তুমি পেয়ে যাবা, এই ল্যাঙ্গুয়েজগুলো তুমি পেয়ে যাবা, ঠিক আছে। আর আরেকটা জিনিস, তোমরা যারা যারা এই ভিডিওটা দেখে উপকৃত হবা, যারা যারা উপকৃত হবা সবাই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে। আমি এইভাবে কখনো বলি না, বাট তোমাদের কেন বলতেছি, কারণ হচ্ছে আমরা 87,000 সাবস্ক্রাইবারে চলে আসছি আর মাত্র 13,000 বাকি আছে 1 লাখ হইতে। যদি তোমরা 5,000 স্টুডেন্ট দেখো, 5,000ই সাবস্ক্রাইব করবা। সাবস্ক্রাইব বাটন আছে ওখানে নিচে দেখো, ওটাতে ক্লিক করো। আমি জানি তোমরা এই ভিডিওটা দেখে অনেক বেশি উপকৃত হবা, সো সাবস্ক্রাইব না করে যাবা না। ওকে, এবার চলো পরের অংশে যাই। পরের অংশে যদি যাই দেখি আমরা এখানে বুঝতে পারবো। এবার দেখো একটা এক্সাম্পল দেয়া আছে যে এই ওয়ার্ডগুলো ব্যবহার করে তুমি ঠিক কিভাবে লিখতে পারবা। এই লাইনটা তুমি একদম ঠাটা মুখস্থ করবা, এই লাইনটা ঠাটা মুখস্থ করো কি, the number of enrolment increase significantly. এই যে ইনক্রিজ সিগনিফিকেন্টলি এই কথাটা ব্যবহার করতে পারবা তুমি গ্রাফ অ্যান্ড চার্ট ব্যাখ্যা করার সময়। তাহলে the number of enrolment, the number of অমুক, the number of তমুক, মানে এই টোটাল লাইনটা যদি তুমি মুখস্থ করো নিজের মতো করে এই ইয়ারগুলাকে চেঞ্জ করে নিবা, গ্রাফ অ্যান্ড চার্ট যেটা দেয়া থাকবে তার মতো করে চেঞ্জ করে তুমি ইচ্ছা মতো ব্যবহার করতে পারবা। ইনক্রিজ সিগনিফিকেন্টলি একটা খুব চমৎকার লাইন বা চমৎকার ওয়ার্ড, যেটা ব্যবহার করে তুমি ওই গ্রাফ অ্যান্ড চার্টের ভিতরে ইম্প্যাক্ট রাখতে পারো। এরপরে বলছে দেখো, প্রোডাকশন রোজ ফ্রম অত টু অত, মানে যখন প্রোডাকশন হচ্ছে তখন এত থেকে এত বৃদ্ধি পাচ্ছে। ফলোয়িং the month, এই যে যেমন হচ্ছে following the year, following the month, এই ওয়ার্ডটাও তুমি ব্যবহার করতে পারো, যেটা তোমার হচ্ছে গ্রাফ অ্যান্ড চার্ট লেখার কোয়ালিটিটাকে আরও বেশি ইমপ্রুভ করে দিবে, ঠিক আছে? তাহলে কি করতে হবে, একটা গ্রাফ অ্যান্ড চার্ট তোমাকে মুখস্থ করতে হবে এবং তার ভিতরে যে লাইনগুলো আছে, যে ওয়ার্ডগুলো আছে, যে কম্প্যারিজনগুলো আছে, এগুলাকে খেয়াল করতে হবে কোনটা থেকে কোনটা হচ্ছে। তাহলে তুমি লেখা শিখে যাবা, লেখা শিখে গেলে যে কোনোটা দিলে নিজের মতো করে ব্যাখ্যা করতে পারবা। এটাই হচ্ছে টেকনিক। এবার দেখো আমরা যদি পরের অংশে যাই, পরের অংশে যখন আমাদের এই ট্রেন্ডটা ডাউনওয়ার্ড যাবে, মানে কমবে, কমবে যখন, তখন আমরা কি কি টাইপের ওয়ার্ড ইউজ করে ব্যাখ্যা করতে পারি। যেমন ধরো ডিক্লাইন, এটা ব্যবহার করে ব্যাখ্যা করতে পারি, ডিক্রিজ এটা ব্যবহার করে ব্যাখ্যা করতে পারি, ড্রপ এটা ব্যবহার করে ব্যাখ্যা করতে পারি, ফল এটা ব্যবহার করে ব্যাখ্যা করতে পারি, গো ডাউন এটা ব্যবহার করে ব্যাখ্যা করতে পারি। আরও কয়েকটা কঠিন ওয়ার্ড আছে, এগুলো আমরা না যাই, এই কয়েকটা ব্যবহার করে আমরা ব্যাখ্যা করতে পারতেছি। এই কয়েকটা ব্যবহার করে ব্যাখ্যা করার ক্ষেত্রে দেখো এখানে দুইটা উদাহরণ দেওয়া আছে লাইন। যেমন বলছে price of model X dropped significantly once model Y become available on the market, ঠিক আছে। তারপরে বলছে কোম্পানি প্রফিটস ডিক্রিজেস ইন 2000 তোমার হচ্ছে যে 23 15%, মানে ওখানে যেই লাইনটা দেয়া থাকবে তার উপর ডিপেন্ড করে, বা ওখানে যে গ্রাফটা দেয়া থাকবে তার উপর ডিপেন্ড করে তুমি নিজের ভাষায় লিখবা, বাট ওয়ার্ড ইউজ করবা কোনগুলা, ওয়ার্ড ইউজ করবা এই যে ডিক্রিজ, ঠিক আছে, ইনক্রিজ, এই ধরনের ওয়ার্ডগুলাই ব্যবহার করে তুমি কম্প্যারিজন করবা, তুমি কম্পেয়ার করবা, কন্ট্রাস্ট ইনফরমেশনগুলোকে একটা জায়গাতে তুমি লিখবা, তাহলে তোমার লেখার কোয়ালিটি ইমপ্রুভ হবে, তুমি 9-এ 10, মানে 10-এ 10, 10-এ 9 এই টাইপের মার্ক পেতে পারো। এবার ধরো যদি তুমি দুইটা কম্পেয়ার করে দেখো যে ওই জায়গাতে ট্রেন্ডটা আপও হয়নি ডাউনও হয়নি, স্টেবল আছে, স্টেবল থাকলে কি টাইপের ওয়ার্ড ইউজ করতে হয়? স্টেবল থাকলে দেখো মেইনটেইন ওয়ার্ড ইউজ করা যায়, রিমেইন ওয়ার্ড ইউজ করা যায়, স্টে ওয়ার্ড ইউজ করা যায়, কনস্ট্যান্ট ওয়ার্ড ইউজ করা যায়। আমি হচ্ছে কনস্ট্যান্ট এই ওয়ার্ড এবং স্টেবল এই দুইটা ওয়ার্ড ইউজ করতাম। আনচেঞ্জড, আনচেঞ্জড ওয়ার্ডটা আমাদের বেশি হচ্ছে যেগুলা বইতে ব্যাখ্যা দেওয়া থাকে সেগুলোতে ইউজ হয়। তো কনস্ট্যান্ট, স্টেবল, আনচেঞ্জড এই তিনটা ওয়ার্ড ইউজ করে স্টেবল থাকাকে ব্যাখ্যা করা যায়। সো এই তিনটা ওয়ার্ড ইউজ করতে হবে, ঠিক আছে। ওয়ার্ডগুলো তো আমি বলে দিলাম। ফুল লাইন লিখতে পারার জন্য একটা গ্রাফ অ্যান্ড চার্ট তোমাকে মুখস্থ করতেই হবে। তো আমি একটা গ্রাফ অ্যান্ড চার্ট এইটা আমি কিভাবে ব্যাখ্যা করতাম সেটা তোমাকে বলে দিই, তাহলে তুমি বুঝতে পারবা যে আমি কিভাবে একটা গ্রাফ অ্যান্ড চার্ট ব্যাখ্যা করতাম। সো সাপোজ ধরো এখানে একটা গ্রাফ অ্যান্ড চার্ট, এই পিডিএফটা তোমাদের আমি দিয়ে দিব, হ্যাঁ। তো পিডিএফটা তো দিবই, পিডিএফটা দেওয়ার পাশাপাশি সাপোজ ধরো এখানে একটা গ্রাফ অ্যান্ড চার্ট আছে, সেই গ্রাফ অ্যান্ড চার্ট আমি তোমাদের সামনে এখন ব্যাখ্যা করে দেখাইলে তোমরা ভালো বুঝবা। তো ধরো এইটা একটা গ্রাফ অ্যান্ড চার্ট। তো এই গ্রাফ অ্যান্ড চার্টটাই কি বোঝাচ্ছে এটা বোঝার জন্য প্রথমেই আমি খেয়াল করব উপরে হেডলাইন কি আছে। উপরে হেডলাইন দেখো দেওয়া আছে pastime activities of students of Bangladesh. So আমি প্রথমেই এই গ্রাফ অ্যান্ড চার্টটা দেখে বুঝলাম যে এখানে পাস টাইম অ্যাক্টিভিটিস দেখাচ্ছে। সো এরপরে নিচের দিকে খেয়াল করবো, নিচের দিকে খেয়াল করলে দেখা যাচ্ছে যে এইটা ওয়াচিং টিভি, এইটা হচ্ছে গেমস অ্যান্ড স্পোর্টস, আর এটা হচ্ছে অনলাইন প্রোগ্রাম। তো তিনটা জিনিস, টিভি, তোমার হচ্ছে তারপর হচ্ছে কি ওয়াচিং টিভি, তারপর হচ্ছে গেমস অ্যান্ড স্পোর্টস, তারপর হচ্ছে অনলাইন প্রোগ্রাম। তো এই জায়গাতে গেমস অ্যান্ড স্পোর্টস যেটা, এইটা দেখো 1990 সালে সবচেয়ে বেশি ছিল, 2000 সালে গেমস অ্যান্ড স্পোর্টস কমে যে ওয়াচিং টিভি বেশি হয়ে গেছে, 2010 সালে ওয়াচিং টিভি সবচেয়ে বেশি, গেমস অ্যান্ড স্পোর্টস এবং অনলাইন প্রোগ্রাম, এই দুইটার ভিতরে অনলাইন প্রোগ্রাম বাড়ছে, but games and sports second পজিশনে আছে। তার মানে এই জায়গা থেকে একটা কমন ট্রেন্ড অ্যানালাইসিস করলে দেখা যায় যে টোটাল তিনটা থেকে আমি বুঝতে পারতেছি যে বাই the ইয়ার, মানে সময়ের সাথে সাথে টিভি দেখার প্রবণতা মানুষের অনেক বৃদ্ধি পাইছে। সো যখনই আমি এই জায়গাতে লেখা শুরু করব, প্রথম লাইনে আমাকে একটা কমেন্ট করতে হবে, প্রথম লাইনে একটা মন্তব্য করতে হবে যে এই গ্রাফ অ্যান্ড চার্ট কি বোঝাচ্ছে, তারপরে তুমি ব্যাখ্যা করবা, ইয়ার বাই ইয়ার ব্যাখ্যা করবা। বাট ইয়ার বাই ইয়ার ব্যাখ্যা করার আগে প্রথম লাইনেই তুমি যদি টোটাল সিনারিওর উপর কমেন্ট করতে পারো, তাহলে টিচার তোমাকে বেশি মার্ক দিবে, ঠিক আছে? তাহলে টোটাল ইয়ার উপরে আমি প্রথম লাইনে কমেন্ট করবো কি, from the graph and chart I easily understand that the watching TV from 1990 into 2000 and 2010 is gradually increasing day by day. The pastime activities মানে pastime activities যেগুলো আছে তার ভিতরে ওয়াচিং টিভি এইটা ডে বাই ডে ইনক্রিজ করতেছে, এইটা আমি হচ্ছে যে বুঝতে পারতেছি। আচ্ছা, তো ওয়াচিং টিভি যেহেতু ডে বাই ডে আমাদের ইনক্রিজ করছে, তাহলে প্রথম লাইনে আমি এইটা কমেন্ট করে দিলাম। আচ্ছা, এটা কমেন্ট করার পর এবার আমি ট্রেন্ড অ্যানালাইসিস করব। ট্রেন্ড অ্যানালাইসিস করব যে কিভাবে ট্রেন্ড অ্যানালাইসিস করব, এবার ট্রেন্ড অ্যানালাইসিস করবো এভাবে যে from the graph we can see that in 1990, মানে 1990 সালে ওয়াচিং টিভি এইটার পরিমাণ ছিল হচ্ছে কত, 45% এবং গেমস অ্যান্ড স্পোর্টসের পরিমাণ ছিল কত, 55%, এবং তোমার হচ্ছে যে অন্যান্য যেটা অনলাইন প্রোগ্রাম এটার পরিমাণ ছিল কত, এটার পরিমাণ ছিল হচ্ছে 15%। সো এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেটাই তুমি লিখবা, জাস্ট নিজের ভাষায় লিখবা। এরপরে বলবা যে 1990 সালে ওয়াচিং টিভির চেয়ে গেমস অ্যান্ড স্পোর্টসের পরিমাণ কি ছিল, হায়ার ছিল, বেশি ছিল, এবং সবচেয়ে কম কে ছিল, সবচেয়ে কম ছিল হচ্ছে তোমার online program. But in comparison with 2000, 2000 সালের সাথে যদি আমরা কম্পারিজন করি তাহলে দেখতে পাচ্ছি যে ওয়াচিং টিভির পরিমাণ গ্র্যাজুয়ালি ইনক্রিজ করছে এবং তোমার হচ্ছে যে গেমস অ্যান্ড স্পোর্টসের পরিমাণ গ্র্যাজুয়ালি ডিক্রিজ করছে, অনলাইন প্রোগ্রামের পরিমাণ গ্র্যাজুয়ালি ইনক্রিজ করছে। খেয়াল করো, এটার সাথে এটা কম্পেয়ার করতেছি, এটার সাথে এটা কম্পেয়ার করতেছি, এটার সাথে এটা কম্পেয়ার করতেছি, তাহলে একটা সালের সাথে একটা সাল কম্পেয়ার করে এটা বুঝতে পারতেছি। তো তুমি যেটা করবা, এরকম একটা গ্রাফ অ্যান্ড চার্ট ভালো করে মুখস্থ করবা। একটা মুখস্থ করার পরে তোমার বেসিক অ্যানালাইসিস চলে আসবে। যখন তোমার বেসিক অ্যানালাইসিস চলে আসবে নিজের ভাষায় লিখতে হবে। তো আমি যেটা করি, আমি খুব সিম্পলি এটাকে ডিভাইড করে ফেলি। ডিভাইড কি? প্রথমেই আমি কমেন্ট করি, প্রথমেই একটা কমেন্ট করি যেখানে ওভারঅল ঘটনা কি ঘটছে। দ্বিতীয় ইয়াতে যে আসবো, যে প্রথম সেকশনটা নিয়ে প্রথমে অ্যানালাইসিস করব, এখানে যে ইনফরমেশনগুলো দেওয়া আছে সেইটাই আমি নিজের ভাষায় লিখবো। তারপরে কি, পরে যেটা আছে সেইটাই নিজের ভাষায় লিখবো, লেখার পর দুইটার ভিতর কম্পেয়ার করব। তারপর থার্ড যেটা আছে সেটা নিজের ভাষায় লিখবো, তারপরে সেকেন্ড এবং থার্ডের ভিতর কম্পেয়ার করব। সো কম্পেয়ার করলে কেউ ইনক্রিজ হবে, কেউ ডিক্রিজ হবে, কেউ রিমেইন স্টেবল থাকবে, সেটা কি আগে ল্যাঙ্গুয়েজে শিখে আসছি, ঠিক এইভাবে আমরা কিন্তু ব্যাখ্যা করতে পারি খুব সুন্দর মতো। এভাবে তুমি যদি নিজের ভাষায় ব্যাখ্যা করে আসো তাহলে তুমি 8, 9 এরকম বা কখনো কখনো 10-এ 10 পেয়ে যেতে পারো। আমি এভাবে নিজের ভাষায় ব্যাখ্যা করে কিন্তু খুব ভালো মার্ক পেয়ে আসছি। এই জন্য এই জিনিসটা তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা যেহেতু বারবার রিকোয়েস্ট করতেছিলে এই জন্য এই নিনজা টেকনিকটা তোমাদেরকে শেখালাম। আশা করি টোটাল মিলে তুমি জিনিসটা বুঝতে পারছো। এবং টোটাল লেখাটা শেষে লাস্টে যে আবারও একটা সামারি করতে হবে, তোমাকে সামারি করতে হবে যে টোটাল জিনিসটা থেকে তুমি কি বুঝলা বা কি বুঝাইলা, তাহলে সামারি লাস্টে আরেকটা লাইন লিখে দিবা। এবং এই ল্যাঙ্গুয়েজগুলো এই পিডিএফটাতে পেয়ে যাবা, যেই পিডিএফটা থেকে আমি তোমাদের সাথে আলোচনা করতেছি। সো এই পিডিএফটা আমি তোমাদেরকে, এই পিডিএফটার লিঙ্ক আমি তোমাদেরকে প্রথম কমেন্টে এবং ডেসক্রিপশনে দিয়ে দিব। ওই চ্যানেলে যে তুমি এই পিডিএফটা গ্রহণ করতে পারো, ঠিক আছে? সো আশা করি এই পিডিএফটা পড়লে সমস্ত নিনজা টেকনিক তোমার ক্লিয়ার হয়ে যাবে। যদি এই ভিডিওটা আসলেই তোমার জন্য হেল্পফুল হয়, অবশ্যই অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবা। চ্যানেলে না সাবস্ক্রাইব করে যাবা না। মিল্টন ভাইয়ের একটা রিকোয়েস্ট থাকলো যে এই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করো, এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে 1 লাখ করে দাও, ঠিক আছে? Thank you so much for watching this video. আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।